হ্যালো ফ্রেন্ড, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সামনে যে তোমাদের পিএসসি ক্লার্কশিপের এক্সাম আছে, তো সেই এক্সামকে টার্গেট করে আমরা কিভাবে একটা ভালো স্কোর করতে পারি, তো সেটার উপরে আমরা কিছু কথা বলতে চাই। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখার রিকোয়েস্ট করছি। তো তোমরা সকলেই জানো যে এবার পিএসসি ক্লার্কশিপের 100টা কোশ্চেন থাকবে, যেখানে 30 থাকবে ম্যাথ, 30 থাকবে ইংলিশ আর 40 থাকবে জিকে। তো সেখানে একটা ভালো স্কোর, প্রায় 80+ স্কোর আমরা কীভাবে করতে পারবো তার সম্পর্কে আমরা কিছু কথা বলতে চাই। তো দেখো আমরা জানি যে যে কোনো একটা এক্সামকে মানে ক্র্যাক করার জন্য বা পাশ করার জন্য আমাদের সর্বপ্রথম জানার দরকার যে তার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কী টাইপের হয়, কী টাইপের কোশ্চেন ওরা জিজ্ঞেস করে, কোন কোন টপিক থেকে ওরা কোশ্চেন জিজ্ঞেস করে, সেইগুলোকে আমাদেরকে ভালো করে জানতে হবে। তো সেই সমস্ত টপিক আজকে শুধুমাত্র জিকেতে 35+ স্কোর কীভাবে করবো সেটা দেখছি, তারপর ম্যাথ, তারপর ইংলিশ আমরা আস্তে আস্তে দেখবো। তো দেখো, তো জিকেতে যে তোমাদের যে যে জায়গাগুলো থেকে কোশ্চেন এসেছে গতবার, তো 2019-এ লাস্ট হয়েছিল, তো সেখানে তোমাদের কোন কোন টপিক থেকে কোশ্চেন জিজ্ঞেস করেছে সেই টপিকগুলো আমি এখানে নোট করেছি, তো সেটা একটু ভালো করে দেখো। তারপর এই জায়গাটা আমাদের সব থেকে বেশি জানার দরকার যে ওরা কোন জায়গা থেকে কোশ্চেন জিজ্ঞেস করেছে। তো প্রথমে আমরা স্ট্যাটিক জিকেটা দেখবো, তারপর স্ট্যাটিক জিকে খুব গুরুত্বপূর্ণ টপিক, তারপর এখান থেকে অনেকগুলো কোশ্চেন তোমাদের জিজ্ঞেস করেছে। তো তোমাদের এসেছিল রাজধানী থেকে কোশ্চেন, মানে যে সমস্ত দেশের রাজধানী হয়, যেমন কোন দেশের রাজধানী কি, যেমন সুইজারল্যান্ডের রাজধানীর নাম কি, নেদারল্যান্ডের রাজধানীর নাম কি, এই টাইপের যে রাজধানীগুলো হয় সেগুলো তোমরা ভালো করে জেনে রাখবে। তারপর হচ্ছে কমনওয়েলথ গেম, কমনওয়েলথ গেম থেকে তোমাদের কোশ্চেন জিজ্ঞেস করেছে যে কোন কমনওয়েলথ গেম, আপকামিং যে কমনওয়েলথ গেম কোথায় হবে, প্রথম কমনওয়েলথ গেম কোথায় হয়েছিল, এই টাইপের কোশ্চেন। তারপর অলিম্পিক থেকে কোশ্চেন এসেছে, এটাও তোমাদের এই টপিকগুলো ভালো করে রেডি করবে। তারপর ভারতের প্রথম যেগুলো হয় সেগুলো তোমরা ভালো করে জানবে। তারপর কে কোথায় জন্মগ্রহণ করেছে, যেমন স্বামী বিবেকানন্দ কোথায় জন্মগ্রহণ করেছে, রাজা রামমোহন রায় কোথায় জন্মগ্রহণ করেছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এই যে জায়গাগুলো হয় এই জায়গাগুলোকে তোমাদেরকে একটু ভালো করে দেখতে হবে। তো স্ট্র্যাটেজিতে এই যে টপিকগুলো বললাম, এই টপিকগুলোকে তোমাদের 100% রেডি করতেই হবে। তার সঙ্গে সঙ্গে তোমাদের কিছু ইম্পর্টেন্ট টপিক আছে যে টপিকগুলো দেখতে হবে। তো দেখো হিস্টোরি, তবে হিস্টোরিতে কি বলছে, যেমন ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস আইএনসি থেকে কোশ্চেন তোমাদের এসেছে। তারপর আলেকজান্ডার আর পুরুর মধ্যে যে হিদাসপিসের যুদ্ধ হয় সেখান থেকে তোমাদের কোশ্চেন জিজ্ঞেস করেছে। তারপর নেতাজি থেকে কোশ্চেন এসেছে, মহাত্মা গান্ধী থেকে কোশ্চেন এসেছে। তারপর হচ্ছে গৌতম বুদ্ধ, মহাবীর, আর হচ্ছে কিছু ইম্পর্টেন্ট যুদ্ধ, যেমন পলাশী যুদ্ধ কত সালে হয়, এরকম বক্সারের যুদ্ধ কত সালে হয়, এই টাইপের কোশ্চেনগুলো যেগুলো হয় সেগুলো তোমাদেরকে ভালো করে জানতে হবে, ঠিক আছে। তারপর দেখো জিওগ্রাফি, যেমন পোর্ট বা বন্দর, কোন বন্দর কোথায় কোথায় আছে সেগুলোকে ভালো করে জানতে হবে। রিভার বা নদী থেকে ভালো ভালো কোশ্চেন তোমাদের আসে, যেমন গ্লোবাল ওয়ার্মিং, তারপর হচ্ছে ভূপ্রকৃতি, এই যে টপিকগুলো বললাম এই টপিকগুলোকে তোমাদেরকে ভালো করে রেডি করতে হবে। তারপর দেখো সংবিধান, সংবিধান হচ্ছে ইম্পর্টেন্ট যে নিয়োগ বা অ্যাপয়েন্টমেন্ট যেগুলো হয়, মানে কে কাকে নিয়োগ করে, রাজ্যপাল কাকে নিয়োগ করে, এই যে প্রশ্নগুলো হয় এই জায়গাগুলোকে তোমাদেরকে ভালো করে জানতে হবে। তারপর হচ্ছে কিছু ইম্পর্টেন্ট ধারা যেগুলো হয়, তারপর লোকসভা, রাজ্যসভা, এগুলোকে ভালো করে জানতে হবে। তারপর হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, তার কারণ সব থেকে বেশি কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কোশ্চেন তোমাদের পরীক্ষায় এসেছে।
তো কি কি এসেছে দেখো, যেমন নোবেল প্রাইজ থেকে কোশ্চেন এসেছে, তারপর হচ্ছে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, মানে কোন ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন হেডকোয়ার্টার কোথায়, ওখানে কটা মেম্বার আছে, ঠিক আছে, এই টাইপের কোশ্চেন। তারপর কে কোন খেলার সঙ্গে যুক্ত, যেমন মেরি কম কোন খেলার সঙ্গে যুক্ত, ঠিক আছে, এই টাইপের যে কোশ্চেনগুলো হয় সেগুলো। তারপর সিএম, চিফ মিনিস্টার আর হচ্ছে গভর্নর, প্রত্যেকটা ভারতের কোন রাজ্যের গভর্নরের নাম কি, এই কোশ্চেনগুলো ভালো করে রেডি করবে। তারপর হচ্ছে নিয়োগ, কে কোন পদে এখন নিয়োগ আছে। তারপর চুক্তি, ইম্পর্টেন্ট চুক্তি, রাষ্ট্রপতি মানে কোন দেশের রাষ্ট্রপতি বর্তমানে কে কে আছে সেগুলো, যেমন ফিলিপিন্সের রাষ্ট্রপতি কে, ফ্রান্সের রাষ্ট্রপতি কে, এই টাইপের কোশ্চেনগুলো। তারপর হচ্ছে কিছু প্রাইজ বা পুরস্কার, কে কোন পুরস্কার পেলো, যেমন ম্যান বুকার প্রাইজ কে পেলো, ঠিক আছে, পুলিৎজার প্রাইজ কে পেলো, এই টাইপের কোশ্চেনগুলো তোমাদেরকে জানতে হবে। আর বুকস অ্যান্ড অথর, ঠিক আছে, মানে বিভিন্ন যে বইগুলো লিখেছে, কে কোন বইগুলো লিখেছে, এই টাইপের কোশ্চেনগুলো, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের ইম্পর্টেন্ট টপিক যেখান থেকে তোমাদের কোশ্চেন এসেছে। যেমন বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, এখান থেকে কোনো কোশ্চেন আসেইনি, তো সেই জায়গাগুলোকে তোমাদেরকে দেখতে হবে। কিছু কিছু কোশ্চেন সেখান থেকেও এবার আসতে পারে, না আসার কিছুই নেই। তো এই হচ্ছে তোমাদের মানে বেসিক একটা ওভারভিউ, যেখানে এই টপিকগুলো যদি আমরা কমপ্লিট করি, এই টপিকগুলোকে আমাদের করতেই হবে। তার সঙ্গে সঙ্গে আমাদের কিছু অন্যান্য যে টপিকগুলো হয় ওই রিলেটেড, যেগুলো প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো হয় সেই কোশ্চেনগুলো এর সঙ্গে আমাদেরকে অ্যাড করতে হবে। তো এই টপিকগুলোর সঙ্গে সঙ্গে আমাদের অন্যান্য যে টপিক ইম্পর্টেন্ট টপিক আছে সেগুলোকে আমাদেরকে রেডি করতে হবে। যদি এইভাবে যদি আমরা পড়াশোনা করি তাহলে জিকেতে 35+ স্কোর হবেই হবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের একটা ছোট্ট একটা ভিডিও, যেখানে আজকে শুধুমাত্র বললাম যে জিকেতে 35+ স্কোর কীভাবে করা যায়। তারপরে নেক্সট ভিডিওতে আমরা নিয়ে আসবো ম্যাথে কীভাবে 30-তে 30 আর ইংলিশে কীভাবে 30-তে 30 পাওয়া যায় তার উপরে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর আমাদের চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো। তো ভালো থেকো সকলে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।